আমার নাম মোহাম্মদ মিলন দেওয়ান। এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার দোসররা নবগ্রাম ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান হাসান আল মেহেদী সুভাষের নেতৃত্বে আর ছাত্রলীগের সভাপতি হাফিজুর রহমান অসীমের নেতৃত্বে এই পাইপ বিছানো হয়েছে। আমরা বাধা দিয়েছি ওই আমাদের হুমকি ধামকি দিচ্ছে, পুলিশ দা হয়রানি করছে, জোরপূর্বকভাবে ডিগলার দিছে যে এই পাইপ যে বাধা দিতে আসবো তাদেরকে একবারে মাইরা শেষ করে ফেলাই দেবো। পুলিশ দিয়ে আমাদের এই রাত্রে আইসা হুমকি দিচ্ছে, আমার বাড়ি এসেই করছে, আমরা বাড়ি ঘুমাইতে পারি নাই। ওই সঙ্গে এই স্বৈরাচারের আমলে এরা এই পাইপ জোরপূর্বকভাবে নিয়েছে। এখন এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাই এই পাইপ উৎখাত করার জন্যে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই, আর এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই অন্তর্বর্তী সরকারের কাছে। এই স্বৈরাচারের আমলে আওয়ামী লীগের দোসররা নবগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান, ছাত্রলীগের সভাপতি হাফিজুর রহমান অসীম এই পাইপ এই পাইপই করছে। কিছু বিএনপি নামক ই আছে, দালাল আছে, তারা বিএনপি করে না, বিএনপি নাম বিক্রি করে খায়। এই এই আওয়ামী লীগের লোকের সাথে দালালি করতেছে, দালালি কইরা তারপরে এই পাইপ এই এই এমটা বিছায় আবারও মাটি নেওয়ার জন্য এই স্বৈরাচার পলানোর পরেও আবারও একটা পাইতারা করতেছে যে এরা আবারও মাটি নেবে।
আমাদের এই সরকারি রাস্তা দিয়ে এত বড় পাইপ বিছাই রাখছে, আমরা যাতায়াতে খুব কষ্ট হতেছে, গরু বাছুর যাতায়াতে পারতেছি না, খুব কষ্ট। আমরা সরকারের কাছে একটা আবেদন, এই পাইপগুলো সরাই নিয়ে যাক, আমরা খুব কষ্টে আছি।
এই যে ড্রেজার দা বালু নেয়, এই পাইপ অবৈধ ড্রেজার, এই পাইপের জন্য আমরা প্রথমে বাধা দিছি। তখন আওয়ামী লীগের লোকজনে ওরা আমাদের উপরে খুব এই অত্যাচার করছে যে আমরা নিমই, তোমরা পারলে ফিরাও, মানে এরকম বাধা দিছে। এখন এই যে আমাদের গ্রামে অনেক প্রবাসী ভাইরা আছে, তারা একটা গাড়ি ঢুকাইতে পারে না এই রোডে, একটা লোক অসুস্থ হইলে অ্যাম্বুলেন্স ঢুকে না এই রোডে, ওই মেন রোডে নিতে নিতে দেখা গেছে যে এই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যায়, একটা সিজারি রোগী নেওয়া যায় না। মানে এমনই অসুবিধা ওরা করছে আর এমনই অত্যাচার ওরা আমাকে উপরে উপরে করে, মানে এইটা ভাষায় প্রকাশ করা প্রকাশ করতেই আমরা পারতাছি না।
পাইপটা কতদিনের লেগে বিছাইবেন, এখানটা বিছাইতে দিব না। তবে হ্যাঁ হ্যাঁ কইছে না পনেরো দিনের মতো থাকবো। আমি কইছি যে আমার বাড়ি তো সবসময় হুন্ডা টুন্ডা নিয়ে বাইকনারা আসে বা আমার বাবা বাড়ির লোক আসে, কয় না বেশি দিন থাকবো না, আপনার ওখান দিয়ে ইটা দিয়ে দিব, ওই যে গুড়া ইটা দিয়ে দিছে। তা আজকে কতদিন যাবত এই পাইপটা বিছাই বিছাইছে, আমারও পাও ভালো না, পাও ব্যথা আছে, উঠতে পারি না, নামতে পারি না। তারপরে যে সেদিন আমার বাবা বাড়ি থেকে তিনজন লোক আসছে আমার বাইক না, একটা মোটর সাইকেল আমি ঘরে উঠাইতে পারি নাই, ওরা ওইখানে দাঁড়াই চলে গেছে গা। তাহলে এই যে ছাগল পালি, এই যদি এই পাইপে যদি অসুবিধা হয় তাহলে তো আর হেরা দায়ী হইব না। হেরা তো যখন ছিল আওয়ামী লীগের সময়, তারা আওয়ামী লীগের সময় তাকে জোর দাবি আলাদা ছিল, তাদের জন্য তো কোনো কথাই বলা যায় নাই কে। আমাদের ছেলে মেয়ে অনেক আওয়ামী লীগের সময় বাড়িতেও থাকতে পারে নাই কে, রাইত হইলেও বাইরে বাইরে থাকা লাগছে। তারা এত অত্যাচার করছে, আমারও তো আইসা কত জেরো করছে আওয়ামী লীগের সময়, পুলিশ পর্যন্ত আইসা জেরো করছে কত রকম করে। তাহলে এখন তারা এগুলা দিছে, এখন তারা খুলে লয়ে যাক। আমাকে তো ভাতও খাইতে পারি না, ভাতের ভিতরে আমাদের এইখানে এই যে বালুগুলা ই করছে, মিলসেটের ভিতরে বালু যায় না, ওই যে বালু নিবো, হেরা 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 ব্যবসার জন্য, হেরা হেরা ব্যবসা করবো।
আমরা খুব হ্যাঁ হ্যাঁ ব্যবসার জন্য, হ্যাঁ ব্যবসার জন্য।
স্যার, এই সমস্যা হলো লাগাই রাখছি দীর্ঘদিন যাবত। এই যে পাইপগুলি মোটামুটি আমার ধারণা তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল। তো এলাকার লোকজনের চলাফেরা অসুবিধা, গাড়ি ঘোড়া চলাফেরা অসুবিধা, এক সময় বাচ্চারা হুজুর খেয়ে পড়ে, তারপরে একটা জরুরি রুগী নিতে হলে অ্যাম্বুলেন্সের প্রয়োজন পড়তে পারে। আমাদের চাওয়া হলো যে খুব তাড়াতাড়ি যেন পাইপগুলো সরায় ফেলানো হয় এবং জনগণের জন্য দুর্ভোগ পোহাইতে না হয়।
আমাদের পাড়ায় গ্যারেজ আছে, তারা মনে করেন এই পাইপের কারণে আসতে পারে না। তারা দিন মজুর খায়, গরিব মানুষ। তারা এক দেড়শো দিয়ে মনে করেন এক দেড়শো করে দুশো টাকা লাগে থুইতে, তারা গরিব মানুষ। তাহলে এই পাইপের কারণে অবস্থা, তাহলে এটা যে কোনো একটা ব্যবস্থা আপনার সরকারের চাই, এটা করেন আপনারা।
আমরা কইছি যে আমরা ঘর ভাঙছি, এইগুলি বিছাইও না। তারপরও হেরা জোর করে বিছাইছে। আমরা এই যে ঘর ভাঙ্গা আমরা রান্দারও পারি না, এখানে ইটা আনন লাগবো, বালি আনন লাগবো, কখন জানো এটা টাক আসে না। এই যে আমার পাও ভাঙ্গা, আমি এটা অ্যাম্বুলেন্সে যামু, ঢাকায় যাই পারি না, আমার অনেক অসুবিধে। আমার এতবার একটা বাচ্চা আছে, সেদিন ওখানে পড়ে তারপরে ঠুট কেটে গেছি। আমরা একশো বার করলাম বলে এখানে আর ই করো না, এই যে এইগুলি বিছাইও না। এই যে এই পাইপ পাইপ লোহার পাইপ, লোহার পাইপে আর অসুবিধা বেশি, যে আমার নাতি ঠুট কেটে গেছে, বুঝছো? তাহলে আমি কইছি যে আবার গরু বাছুর তো আমরা নিয়েই পারি না, এই যে বাড়ি ঘরে বাইরে নেই গাড়ি, তাদের যদি একটু জায়গা থাকে তাহলে একটু সইরা টইরা যায় পারে, জায়গা নাই। এই যে গাড়ি আসে, গাড়ি যায় পারে না। আমরা কি অসুবিধা আছে কাল্লাই জানে, এছাড়া আর কেউ জানে না। বিষাইছে কি জানি রে, রাজু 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 আইছিল, রাজু মস্তানের কইছিলাম রে, রাজু আনছিলাম, রাজু মানে নেই। হ্যাঁ কইছে যে আমরা হিন্দা নিম, আমরা কইছি আমরা যদি তোমরা পানি নেও মাটি তাহলে চক দেন ওগা। কয় কি আমরা যেখান যাইছে হেন দেন, হ্যাঁ সঙ্গে আবার শেখ হাসিনা আছে, আর শেখ হাসিনা আইসে গেছে পর এখানে হ্যাঁ আর আর ই করে না, হ্যাঁ আর এখানে আসেও না, আর দেহাও করে নাই। আর এই যে পুলাহান গাঙ্গে যে বিছাইছে, পুলাহান হারা দিন বইরা পুলাহান দুঃখ পাই বানছে।
আছে এই পাইপের মধ্যে হাঁটাহাঁটি করে আচার করে মনে করেন যে অনেক ক্ষতি হয়। দিনে কমপক্ষে পাঁচটা করে তো আচার খাই, এই এর মধ্যে পড়ে যে বড় সড়ো ক্ষতি হয়, এটার কি দায়িত্ব কি নিব? গরু বাছুর বাইর করতে পারি না, নদীতে ঝাঁপাইতে পারি না, বাড়ি কষ্ট করে ঝাঁপান লাগে, মোটর সাইকেল বাইর করা যায় না, বিপদ আপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সেদিন আমার বাড়ি মেহমান আইছে।
অ্যাম্বুলেন্স মানে কোনো সমস্যা হলে কোনো অ্যাম্বুলেন্স কোনো ই আসতে পারে না, বড় সড়ো গাড়ি।